এরে শুনো, আমার এখন ওয়াজ ওয়াজ করাই না, এখন আমার বসি কোনো আলিম ওয়াজও নাই, শেষ। মৌলানা নুরুল হক সাহেব আসলা, ইনো নাই, শেষ। আব্দুল জলিল আব্দুল ওয়াহিদ ইটা আমার তালেবার লগর আব্দুল ওয়াহিদে আমার আইলাকান্দি টাইটেল লগিয়া পড়িছ মৌলানা আহমদ আলী জানকিরিয়ান লগে। আর আব্দুল জলিল যে সময় ফাঁস করছে নাই, মানুহ পাঠাইছিলাম যে থানে আনো গিয়া আমরা মাদ্রাসা থাইন খবর পাঠাইছেন, কোন জানি আমি বিগড়িতাম নাই, আমি দেখি তার আর কিতা দলিল আছে, কথা বুঝছেন? ও ওই এটা হলো। সুতরাং আমার বসি কোনো মানুহ ওয়াজ ওয়াজও নাই, আর আমিও তোমার অনেক মায়ায় আইছি, ও বাক্কা সময় করি লাইছি এক আধ ঘন্টার মতো, বাস ও হয়ে গেছে। এখন আমার লাগি দোয়া করতে কদিন বাঁচিতাম, বাঁচিলে তোমার তান লাভ, আমি যদি বাঁচিতে তোমার তান লাভ হয়ে হলে তুমি বাঁচিলে আমরা লাভ কি লাভ হলে তুমি দেন বনো আমাইতাই না, আর যেগুলো বনো হারাই টান টানো লাভ, বনো হারাই টাইন টাইন গুণাগার হইতা নাই, যেটা মন ওটা মশলা দিয়া টাইন টাইন নষ্ট হইতা নাই, মানরেও নষ্ট করতা নাই, এর লাগি সবর লাগি লাভ। তো যাওক, আমি এখন আপনারা সামনে তাকে বিদায় লই লইতাম। ও কথাও আমি আপনারা কইমু যে আপনারা নমাজ পাঁচ ওয়াক্তর পড়িও, আমরা রুফরে আগে দিয়ে বড় জবর মুসিবত আর খুব বড় মুসিবত আর কইতাম পারি না। পাঁচ ওয়াক্তর নমাজ পড়িও, মা বাপ যেগুলোর তাকইন টান টান খেদমত করিও, আমরা এটা মানে বেশ আপনার মা, আমরা এটা সৰুতাই মা বাপ বেশ বুধবাই না থারা থারার, হ্যাঁ আর কিতা করিও, মা বাপর লাগ মরি যাইতে থারার লাগি দোয়া করিও। সাহাবাই কেরামে কইলা ইয়া রসুল আল্লাহ, মা বাপ যদি তাকইন নাতে কিতা করা? বলে মা বাপ যদি তাকইন নাতে মা বাপর খবরের দ্বারে গিয়া বেশ করি ইস্তেগফার করি আর মাফি চাই, আল্লাহ আমার মা বাপরে মাফ করি দে। ইয়া রসুল আল্লাহ, বাপ যদি তাকইন নাতে কিতা করতাম? বলে বাপ যদি তাকইন না, বাপর লগে যে মানুষে চলাফেরা করতা ও এন লগে এনে এনে তাজিম করিও তোমার কিতা হইব? বাপর তাজিম হইব। মানে কইনান বলে রে আমার বাজির লগর মানুহ তো তা কইনান, হ্যাঁ ও বাজির লগর মানুহ তাজিম করলে বাজিরে তাজিম করা হয়ে যায়। এর লাগিয়া ও ওগু করিও। তো হইছে অতবিল আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরা সবে সলাত আর সালাম পড়িছি। এরে হুনো, পৃথিবীর যে কোনো জায়গা থাকি নবীরে সালাম তো নবী কিন্তু হুনো যে কোনো জায়গা থাকি। মা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া ইল্লা বালাগানি সাউতুহু, পৃথিবীর যে কোনো খান থাকিয়া কোনো মানুষে যদি আমার উপরে দুরূদ পড়ে আমি আমার খান দিয়া শুনি। হ্যাঁ, আল মুকাসিদুল হাসানা কিতাবের মধ্যে আনছেন মা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া ওয়া ইউসাল্লি ওয়া ইউসাল্লিমু আলাইয়া ইল্লা বালাগানি সাউতুহু, কোন মানুষে যদি আমার উপরে দুরূদ শরীফ পড়ে যে কোনো হাইসু খান যে কোনো জায়গা থাকিয়া আমি গো আমার খান দিয়া তার সলাত রে শুনি, দুরুদ রে শুনি, সালাম রে শুনি। ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ আলাইকা। भर गया जख्मों से सीना, हो गया दुश्वार जीना, अब नहीं कोई करीना, सुन लो ऐ शाह मदीना, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। अर्श का जीना मदीना, फर्श का सीना मदीना, काबा का गरबा मदीना, जन्नतुल फिरदौस मदीना, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदा अला नबीका खैरिल खल्क कुल्लिहिम। बेजा रब मेरे दुरूद सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम। आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला रसूली सय्यिदिना मौलाना मुहम्मद व आलिहि व सहबिহি अजमाइन। আল্লাহ আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন আল্লাহ শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, মিলাদ শরীফের মজলিস থাকি বালা মজলিস জমিন আর নাই। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা সবাই তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে খাড়া হইয়া সালাত আর সালাম পড়েছি। আল্লাহ আরহামুর রাহিমিন ওখানোর বরকতে আল্লাহ তুমি আমরা রে ছাড়ি দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যত গুনাহ করছি ওখানটা মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দান্তে আশা করি হাত উঠাইছেন খেওরার আল্লাহ আশা কাণ্ডে তুমি ফিরাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন আকরামিন, আমরা গুনাহগার হইল তো তোমার খরতাকি গেছি না রে বা আল্লাহ। আল্লাহ তোমারে তো ছাড়িয়া গেছি না ইয়া আল্লাহ। আল্লাহ গুনাহগার হইলেও আশা রাখছি তোমার রহমতের আমরা রে মাফ করবাই। আল্লাহ আমরা রে ফালাইও না ইয়া রব্বাল আলামিন। আল্লাহ আমরার মা বাপ দাদা দাদি নানা নানি উস্তাদ সকল তামাম রে মাফ করি দেও। আল্লাহ আমরার মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও। আল্লাহ আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন, আল্লাহ আমরা শেষ সময় খানো আল্লাহ ওর ছাড়িও না ইয়া আল্লাহ। আল্লাহ এই সময় খানো আমরা রে তুমি নমাজ রোজা খোঁজা করাইয়া মৌত করিও না। আল্লাহ মৌতের ঘাট খান্ডে তুমি সল করি দেও। আল্লাহ মৌতের ঘাট খান্ডে আসান করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই মজলিসে যত বেমারি আজারি আছেন মাফ করি দেও। আল্লাহ যত বিপদী সকল আছেন বিপদ থাকি উদ্ধার করি দেও। আল্লাহ আরহামুর রাহিমিন, যারা বিপদ লটকিছেন আল্লাহ আমার মৌলানা এখলাস উদ্দিন সাহেব কইছেন তান বনির জমাই লাগি দোয়া করতাম কিতা বিপদ, আল্লাহ আমরা সারাই খুঁজিয়া তুমি মাফ করি দিলাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা শাদ্দিদ শামলাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা ফুল্লা হাদ্দাহুম, আল্লাহুম্মা ফাররিক জুন্দাহুম, আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম, আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিম মুক্তাদির, আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিম মুক্তাদির, আল্লাহুম্মা আখরিজহুম মিন দিয়ারিহিম ওয়াদখিলিল মুসলিমিনা ফি দিয়ারিহিম, আল্লাহুম্মা আনজিজ ওয়াদাকা কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আও।